আসছি যে যদি এরকম যদি কোনো ভাই পাই তাহলে আমি বিয়ে শাদী করবো। যে যদি বয়স্ক লোক কারো বউ মরে যায়, কারো বউ চলে যায়, যে দুই চারটা ছেলে সন্তানও থাকে, আমি মাইনে নিব, সমস্যা নাই। এরকম যদি কোনো ভাই থাকে সে জানি আমার সাথে যোগাযোগ করে।
কোনো সন্তানাদি নাই নাকি?
না,
আচ্ছা, তো এখন যদি কোনো দর্শক ভাই আপনার সাথে যোগাযোগ করতে চায় কিভাবে করবে?
ফোনের মাধ্যমে যে আমার বিয়ে শাদী করব কিংবা সেই জানি আমার ফোন দেয়।
না। আচ্ছা,
কারণ
প্রিয় সম্মানিত দর্শক, দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের এই অনুষ্ঠানটি দেখছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আমাদের আজকের অনুষ্ঠানটি শুরু করব। দর্শক, আজকে আমাদের মাঝে আছে এক অচেনা আপু, শুনবো তার জীবনের গল্পগুলো। তো চলুন কথা না বাড়িয়ে তার সাথে আগে আমরা পরিচিত হই না। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ আছি ভালো। আপনারা কেমন আছেন?
মাশাআল্লাহ অনেক ভালো আছি। একটু কথাটা জোরে বলবেন, নাহলে দর্শক ভাইরা শুনতে পারবেন। আপনার নাম কি?
সীমা খাতুন,
আচ্ছা, তো দর্শক শুনতে থাকুন আজকে সীমার জীবনের গল্পগুলা। সীমার সাথে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারবেন। ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন সীমার সাথে। সীমা দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি মানিকগঞ্জ,
মানিকগঞ্জের মেয়ে। কোথায় থাকেন এখন?
ঢাকা থাকি।
ঢাকাতে থাকেন। কে কে আছে ফ্যামিলিতে সীমা?
মা আছে, বাবা নাই।
মা আছে, বাবা নেই। কয় ভাই বোন আপনারা?
আমরা দুইটা বোন।
দুইটা বোন। আচ্ছা আচ্ছা, কি করেন আপনি?
আমি জব করি।
কাজ বাজ করতেছেন। তো বর্তমান আপনার সাথে কে কে আছে?
আমরা দুইটা বোনই আছি।
দুইটা বোনই আছেন। তো বোন কি আপনার ছোট না বড়?
আমার ছোট,
আচ্ছা, সে কি করে?
সে কিছু করে না, মানে মাদ্রাসায় ভর্তি করে দিচ্ছে।
মাদ্রাসায় ভর্তি করে দিয়েছেন। আপনার মা কোথায়, দেশে থাকে?
না, আমার মা দেশে থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো লেখাপড়া কত দূর করছেন সীমা?
ক্লাস 5।
5 পর্যন্ত লেখাপড়া করছেন। সীমার বিয়ে শাদী হয়েছে?
হওয়া বিয়ে হয়েছিল,
আচ্ছা, স্বামী কি করে?
স্বামী মারা গেছে
দুঃখের বিষয়। কতদিন একা আছেন?
2 বছর।
2 বছর ধরে একা আছেন। তো এখন ইচ্ছা করে না বিয়ে শাদী করতে?
ইচ্ছা করে, যার গার্জিয়ান না থাকে তার কোনো মূল্যই থাকে না। ইচ্ছা করলে তার কোনো উপায় হয় না। সেজন্যই তো ভিডিওর সামনে আসছি যে যদি এরকম যদি কোনো ভাই পাই তাহলে আমি বিয়ে শাদী করবো।
আচ্ছা, কেমন চাচ্ছেন, কেমন ভাই চাচ্ছেন?
এখন আমার যে হাতে বিয়ে হয়েছিল, আমার তো একটা খোটা হয়েছে, স্বামীটা মারা গেছে, আমার ভাগ্য খারাপ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যে যদি বয়স্ক লোক কারো বউ মরে যায়, কারো বউ চলে যায়, যে দুই চারটা ছেলে সন্তানও থাকে, আমি মাইনে নিব, সমস্যা নাই। এরকম যদি কোনো ভাই থাকে সে জানি আমার সাথে যোগাযোগ করে।
আচ্ছা, অবিবাহিত চাচ্ছেন না বা যুবক ছেলেদেরও চাচ্ছেন না, একটু বয়স্ক ছেলেদের চাচ্ছেন?
না না, যুবক ছেলে, হ্যাঁ যুবক ছেলে মানে সে মাইনে নিব না, যেহেতু আমার বিয়ে হয়েছিল সে তো মাইনে নিব না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে ওই 2-4 দিন মানে আমার সাথে সময় কাটায় তার দূরে চলে যায়।
চলে যাবে।
আর যদি বয়স্ক লোক হয় সে আমার দুঃখ কষ্ট বুঝতে পারবো, কারণ সে আমার অবহেলা করতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর তার ছয় সন্তান থাকলেও আপনি তাকে লালন পালন করতে পারবেন, সুখে থাকতে পারবেন আপনি।
অবশ্য আমি মাইনে নেবো, হ্যাঁ আমি মাইনে নেবো, মনে করবো যে এটা আমার বাচ্চা।
ঠিক আছে। তো আপনার তো কোনো সন্তানাদি নাই নাকি?
না,
আচ্ছা, তো এখন যদি কোনো দর্শক ভাই আপনার সাথে যোগাযোগ করতে চায় কিভাবে করবে?
ফোনের মাধ্যমে করবো।
নাম্বারটা আপনি বলতে পারবেন?
হ্যাঁ আমি বলতে পারবো, আপনি বলে দেন।
আচ্ছা, তো নাম্বারটাই হলো সীমার। তো সীমা, রাত বিরাতের অনেক দর্শক আপনাকে ফোন দেবে, কোনো সমস্যা হবে?
না, কোনো সমস্যা হবে না।
আচ্ছা, আমরা অনুষ্ঠানের একবারে শেষ পর্যায়ে, কিছু বলার আছে আপনার?
কি বলবো, কোনো ভাই জানি আমার কোনো খারাপ মনের মতো বানিয়ে ফোন দেয় না, যে আমার বিয়ে শাদী করব কিংবা সেই জানি আমার ফোন দেয়।
আচ্ছা।
কারণ যে অনেকেই আছে যে সময় কাটানোর জন্য একটা মেয়ের কাছে ফোন দিয়ে অনেক কিছু বলে, সেটা জানি কেউ করে না। এটা অনুরোধ রইল আপনাদের কাছে।
আচ্ছা, তো দর্শক, আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।